Hey hello and what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে আপনাদের সামনে এমন একজন প্রতিভাবান মানুষকে নিয়ে এসেছি যার প্রতিভা দেখার আগে অবশ্যই দুই গ্লাস শরবত খেয়ে বসে যাবেন। তো চলেন বেশি কথা না বলে তার সাথে কথা বলে আসি। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ স্বপন।
আচ্ছা, তোমার কি প্রতিভা আছে?
আমি মাথা নিচ দিক দিয়ে দুই পা উপর দিক দিয়ে আনলিমিটেড ভাবে থাকতে পারবো।
মানে আনলিমিটেড সময় থাকতে পারবা তুমি, মানে মাথা নিচে দেবা, দুই পা উপরে।
क्या बात कर रहे हैं?
এতে কোনো সাহায্য লাগবে না, অন্য কোনো সাহায্য লাগবে না। আচ্ছা চলেন দেখে আসি তাহলে স্বপনের সে অসম্ভব প্রতিভা। কথা না বাড়ায় ভিডিও শুরু করি। তো শুরু করো, 1 2 3। ও রে ভাই রে ভাই, ভাই রে ভাই, কি প্রতিভা দেখো। স্বপনের প্রতিভাকে সবার সামনে তুলে ধরার জন্য অবশ্যই ভিডিওকে লাইক এবং শেয়ার করবেন। আর স্বপনের এই প্রতিভা আপনার কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান একটা কমেন্ট করে জানাবেন। আর স্বপনের এই প্রতিভা অবশ্যই ভাইরাল করে দিবেন, যাতে ভবিষ্যতে স্বপনকে নিয়ে নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন ভিডিও আনা যায়। দেখেন এখানে কিন্তু কোনো সাপোর্ট নাই, কোনো সাপোর্ট নাই। ও রে ভাই, কি তোমার কি কষ্ট হচ্ছে? কোনো কষ্ট হচ্ছে?
না না, কোনো কষ্ট নাই।
जलवा है हमारा ये।
ভাই রে ভাই, অবশ্যই আপনারা এই ভিডিওকে শেয়ার করে দেবেন এবং সবার মধ্যে তুলে ধরবেন স্বপনের এই অসম্ভব প্রতিভাকে। ও রে ভাই, দেখো অলরেডি কিন্তু 2 মিনিট হয়ে গেছে, তারপরে কিন্তু সেই স্টিল সেমভাবে দাঁড়ায় আছে। তো স্বপন, তুমি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি একটা কথাই বলতে চাই যে আমার থেকে এক মিনিট, শুধু এক মিনিট যাই বেশি থাকবে তাই কমেন্টে এসে বলবে, বা হ্যাঁ, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ যে আমার থেকে এক মিনিট বেশি থাকতে হবে।
মানে তুমি পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করতেছো?
মানে কমেন্টে এসে বলবে যে আমি ওর থেকে এক মিনিট বেশি আসলাম বা আছি, এরকম কিছু বলবে, তার জন্য আমি মানে একটা পুরস্কার মানে দিব।
ও আচ্ছা, আচ্ছা চ্যালেঞ্জ করলাম। ও আচ্ছা, মানে তুমি কেউ যদি তোমার সাথে 1 মিনিট বেশি থাকতে পারে বা একটুও বেশি থাকতে পারে, তুমি সেই চ্যালেঞ্জ যদি সে জিতে তুমি পুরস্কার দেবা তাকে।
পুরস্কার দিব, আমি নিজেই দেবো তাকে।
আচ্ছা
আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার এই একটা ভিডিওটা শেয়ার করে সবার মধ্যে তুলে ধরবেন। ধন্যবাদ।